ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড সপ্তম পর্ব। তোমার করুণালাভ করিনাম আমি, তবে এক কথা বলি শুনো গুণমণি। যখন ফিরিবে পুনঃ বনবাস হইতে, প্রসাদ তখন দিও ধরিব সিঁড়িতে। অনেক বলিলা তারে শ্রীরাম লক্ষণ, সীতাও করিলা তারে বহু আকিঞ্চন। কিন্তু শুল্ক কিছু নাহি পাটনি লইল, পুনঃ পুনঃ প্রভুপদে প্রণতি করিল। ভক্তিবর দিয়া তবে রাম গুণমণি বিদায় করিয়া তারে দিলেন তখনই। তারপর স্নান আদি করি সমাপন করিলা পার্থিব শিবে বিধানে পূজন। জানকী জুড়িয়া পরে নিজ হস্তদয়, জাহ্নবীর সম্বোধিয়া মৃদুবাণী কয়, মনোরথ পূর্ণ যেন হয় গো জননী, কুশলে থাকেন যেন প্রভু গুণমণি। কুশলে থাকেন যেন আমারও দেবর, তর্ক করে যেন তব পূজা ফিরিয়া সত্তর। সীতার বিনয় বাক্য করিয়া শ্রবণ, দৈব বাণী সেই কালে হয় উচ্চারণ। শুনো শুনো রাম প্রিয় বচন আমার, কে জানে কে না জানে তব শক্তি অবনী মাঝার। সর্বসিদ্ধি হয় লাভ সেবিলে তোমারে, কটাক্ষে সৃজিতে পারো যত লোক পালে। আমারে বলিলে তুমি হেন বিনয়, করুণা বিনয় মাত্র নাহিক সংশয়। আশীর্বাদ করি দেবী তথাপি তোমারে, রাম লক্ষণের সহ এসো শীঘ্র ফিরে। মঙ্গলে মঙ্গলে পুনঃ এসো অযোধ্যায়, মনোবাঞ্ছা হবে পূর্ণ কহিনু তোমায়। সকলে পুজিবে তোমা আনন্দিত মনে, সুকীর্তি রটিবে তব এ তিন ভুবনে। গঙ্গার মঙ্গলবাণী করিয়া শ্রবণ, অনুকূল জানি তারে সীতা ফুল্ল মন। গুহকে কহেন পরে রাম রঘুবর, এখন গৃহেতে তুমি যাও মিত্রবর। শুনিয়া গুহ কয় বিষণ্ণ বদন, অন্তর কর এ দগ্ধ যেন হুতাশন। হাত জুড়ি কহে তবে নিষাদের পতি, রঘুকুলনাথ শুনো আমার মিনতি। বড় সাধ হয় মোর থাকি তব স্থানে, দেখিব চলিব দেখায়ে পদ কাননে কাননে। দিন চারি পদ সেবা করিব তোমার, যেখানে করিবে বাস বনের মাঝার। পর্ণের কুটির তব বিরচিব আমি, এই আজ্ঞা দেও মোরে রঘুকুল মণি। নিষাদের স্নেহ দেখি শ্রীরাম তখন, ফুল্ল মনে সঙ্গে তারে গ্রহিল গহন। নিষাদের পতি তবে ডাকি জ্ঞাতিগণে, বিদায় করিলা সবে মিষ্ট সিংহাসনে। সুরধুনি জলে পরে স্নান আদি করি, গণপতি মহেশ্বরের হৃদিপটে সরি। চলিলেন রঘুনাথ কানন উদ্দেশ্যে, জানকী লক্ষণ গুহ পিছু পিছু আসে। সেই দিন তরুতলে করেনি বসতি, লক্ষণ সেবেন রামে আর ব্যাধপতি। প্রভাতে প্রভাত ক্রিয়া করি সম্পাদন, প্রয়াগ উদ্দেশ্যে চলে শ্রীরাম তখন। আহা কিবা তীর্থরাজ শ্রদ্ধা যার নারী, সত্যহন মন্ত্রী যার বর্ণে ভেদচারী।
বর্ণে বেদচারী মিত্র উপকারী যিনি মাধব সমান, কোষাগার হয় যার চতুর্বর্গ স্থান। পবিত্র প্রদেশ বলি খ্যাত বসুমতী, অতীব দুর্গম দুর্গ যথা করে স্থিতি। প্রবেশিতে নারে শত্রু যাহাতে স্বপনে, সেনানী রূপেতে সর্বতীর্থ সেই স্থানে। সর্বপাপ হয় নষ্ট দর্শনে যাহার, অক্ষয় বটের বৃক্ষ শুভিয় নিবার। গঙ্গা কালিন্দীর ঢেউ চামর রূপেতে বিরাজ দেখিলে সুখ উপজয় চিতে। দেখিলে দারিদ্র দুঃখ বিদূরিত হয়, পবিত্র হয় দেখি স্বজন নিশ্চয়। গুণগান করে সদা স্তাবক সমান, বেদ আর যত আছে পবিত্র পুরাণ। প্রয়োগ মহিমা বল কি করে বর্ণন, পাপ গজ নাশ করে সিংহের মতন। হেন তীর্থ রাজে দেখি রঘুকুল ধন, সুখের সাগরে যেন হয় নমগন। প্রয়াগের শক্তিগত সংসার মাঝারে, শোনালেন রাম সীতা ভাতা গুহকেরে। তীর্থের প্রণাম করি মাহাত্ম্য বর্ণিলা, বন উপবন দেখি আনন্দে ভাসিলা। ত্রিবেণী দর্শন পরে করেন সকলে, সর্ববিধ গুণ শুভ লাভ তাহারে সরিলে। তথায় সরিয়া স্নান রাম রঘুবর, পূজিলেন তীর্থরাজে পূজিলা শঙ্কর। তারপর গিয়া প্রভু ভরদ্বাজ আশ্রমে, প্রণমিলা ভক্তি ভরে তাহার চরণে। বক্ষেতে ধরিলা মুনি রামের তখন, কি সুখ জন্মিল তাহে কে করে বর্ণন। ব্রহ্মানন্দ উপজিল যেন হৃদি মাঝে, মুনিবর আশীর্বাদ দিলা রঘুরাজে। মনে মনে চিন্তা তবে করে তপোধন, পুণ্য ফল আজ বুঝিল ভিলনয়ন। বিধাতা সুফল আজ করিলেন দান, ভাবিয়া কুশল প্রশ্ন জিজ্ঞাসে ধীমান। বসিতে আসন তবে দিলেন রামেরে, প্রেম ভরে পূজা তার করিলা সাদরে। ফলমূল কন্দ আদি যেন তপোধন, সুধা সমখান রাম জানকী লক্ষণ। গুহক আনন্দে খায় অতি ভক্তি ভরে, পুলকিত হন সবে শ্রম গেল দূরে। ভরদ্বাজ মিষ্ট ভাষে কহেন তখন, জপ তপ যোগ্য মোর সকল এখন। সাধন সফল আজি হইল আমার, হেরুণ নয়নে আজি মূরতি তোমার। আনন্দের সীমা নাহি আমার অন্তরে, কৃপা করি এই বর দেহ এবে মোরে। শত স্নেহ রহে যেন তোমার চরণে, ভক্তি যেন থাকে পদে বাক্য কায় মনে। যতদিন জীব তব দাস নাহি হয়, তাবত সুখের লেশ না হয় উদয়। ঋষির এতক বাক্য করিয়া শ্রবণ, ভক্তি দেখি ভাব দেখি হইয়া ফুল্ল মন।
শ্রীরাম কহেন তবে সানন্দে তাহারে, শুনো শুনো মুনিবর নিবেদিত মারে। যাহারে আদর তুমি কর মুনিবর, ধন্য ধন্য সেই জন গুণেরও আকর। এত বলি করে রাম মুনিরে প্রণাম, প্রণামেরও প্রণতি করে ঋষিমতি আন। পরস্পর সুখে মগ্ন হয় দুইজন, সেই সুখ কথা কেবা করিবে বর্ণন। রাম আগমন বার্তা শুনিয়া শ্রবণে, প্রয়াগ নিবাসী সবই আসিল সেখানে। সিদ্ধযোগী ব্রহ্মচারী তাপস সজ্জন, রামের দেখিবে আশা করিয়া মগন। একে একে আসে সবে ভরদ্বাজ আশ্রমে, প্রণাম করিয়েন রাম সেই সব জনে। রামের দর্শন করি অভ্যাগত গণ, সফল বলিয়া মানে আপন নয়ন। আনন্দে সকলে করে আশীর্বাদ দান, সবার করেন রাম বিবিধ বিধ সম্মান। বার বার রাম রূপ করি দর্শন, প্রশংসা করিল যত অভ্যাগতগণ। সে রাত্রি বিশ্রাম রাম করিয়া সেখানে, প্রয়াগ প্রভাতে প্রয়াগ স্নান করিয়া বিধানে। ভ্রাতা সীতা মিত্র সহ মুনিরে প্রণমী, জিজ্ঞাসেন ধীরে ধীরে সুমধুর বাণী। কোন পথে যাব ঋষি কর অনুমতি, শুনিয়া হাসিয়া কহে ঋষি মহামতি, সুগম তোমার নামে সব পথ হয়। এত বলি শিষ্যগণে ডাকি ঋষি কয়, রামের সহিত সবে করহ গমন। শুনিয়া পঞ্চাশ শিষ্য উদ্যত তখন, তার মধ্যে চারিজনে শিষ্য আজ্ঞার আসিয়া আগা দিল। বহু জন্মে পুণ্য দ্বারা অর্জন করিল, প্রণাম করি রাম মহামতি। আনন্দিত হইয়া তবে কহিলেন করিলেন গতি। গ্রাম পার্শ্বে গিয়া যবে চলিলেন রাম, দেখিবারে নরনারী হয় ধাবমান। রামের হিরিয়া করে সফল জনম, জীবন সার্থক ভাবে গ্রামবাসীগণ। মন গেল সবাকার শ্রীরামের সনে, দুঃখিত হইয়া সবে ফিরিল ভবনে। ভঙ্গিগণে রঘুমণি দিলেন বিদায়, আদেশ পাইয়া সবে ঘরে ফিরি যায়। নিজ দেহ তুল্য শ্যাম যমুনার জল, তাহাতে করেন স্নান রাম গুণাধার। যমুনার তীরেতে বাস করিত তাহারা, গৃহকাজ ত্যাজি সবে আসিল তাহারা। সীতারে রামেরে আর হেরি লক্ষণেরে, ভাগ্যের প্রশংসা সবে পুনঃ পুনঃ করে। নাম ধাম জিজ্ঞাসিবে মনেতে বাসনা, সাহস না হয় কিন্তু না পুরে কামনা। তার মাঝে সুচতুর বৃদ্ধ এক ছিল, রামের চিনিতে মাত্র সেজন পারিল। সবার এসে সব কথা করায় শ্রবণ, পিতার আজ্ঞায় রাম চলেছে কানন। শুনিয়া সকলে ডুবে বিষাদ সাগরে, হায় হায় করি সবে শোকতাপ করে। রাজা রানী ভালো কাজ কভু না করিল, কেমন সে পিতার জননী বা বল। এহেন বালককে দেয় বনবাস যারা, কেমন সে মাতা পিতা নাহি বুঝি মোরা।
রাম ও সীতা লক্ষণের সৌন্দর্য দেখিয়া নর নারী সবাকার সকাতর কিয়া। গুহকের নানা শিক্ষা দিয়া তারপর বিদায় দিলেন তারে রাম রঘুবর। রামেরও আদেশ ধরি আপন মস্তকে, গুহক আপন গৃহে দায় মন দুঃখে। শ্রীরাম লক্ষ্মণ সীতা কর জোড় করি, যমুনারে প্রণমিয়া যান ধীরি ধীরি। যমুনা মাহাত্ম্য কথা বলিতে বলিতে মনসুখে তিনজন লাগিলা চলিতে। পথেতে অসংখ্য হয় পথিক মিলন, রাম লক্ষ্মণের হেরি বলে সর্বজন। তোমাদের দেহে হেরি লক্ষণ রাজার হইয়া এরিয়া হতেছে দুঃখ আমার সবাকার। নগ্ন পদে বনপথে করিছ গমন, মিথ্যাবজি হয় দেখি জ্যোতিষ বচন। ঘোর বন তাহে কত অত্যুচ্চ পর্বত, কিরূপে যাইবে এই সুদুর্গম পথ। তাহে কোমলাঙ্গী নারী সহিঙ্গেতে নেহারি, গঙ্গ গজ আছে কত না বলিতে পারি। এমন ভীষণ বন আর কোথা নাই, আজ্ঞা করো যদি মোরা সঙ্গে সঙ্গে যাই। এত বলি প্রেম বসে পথিক সজ্জন, কণ্টকিত দেহে করে অশ্রু বিসর্জন। মিষ্ট ভাষে বিনয়েতে দয়াময় রাম, সন্তুষ্ট করিয়া সর্বজনের ফিরান। সেই গ্রামে যে নগরে পথে রাম যায়, প্রশংসা করিয়া সবে কহিল তাহায়। প্রদব্রজে যান রাম যেখানে যেখানে, পুণ্যময় সেই স্থান হয় যেন মনে। অমরাবতীর সম তাহা মনে হয়, ধন্য ধন্য সেই স্থান সর্বজনে কয়। সেই পথ পার্শ্বে যারা করেনি বসতি, দেবলোকবাসী বলি হয় অনুমিতি। রাম সীতা লক্ষণের যে করে দর্শন, সফল তাদের তাহা যুগল নয়ন। স্নান করে রাম সেই নদী সরোবরে, গঙ্গা মানুষের গুণ সেই নদী ধরে। বসতি করেন রাম বৃক্ষমূলে যেই, লল্প বৃক্ষ সমজান তাহারেই কই। রাম পদধূলি স্পর্শ করিয়া শরীরে, পরম সৌভাগ্য ধরা মানিয়া আপনারে। দেবগণ পুষ্পবর্ষে শূন্যেতে থাকিয়া, উপরে থাকিয়া মেঘ দান করে ছায়া। এরূপে ভূধর বন মৃগ পক্ষী আদি, রীতে রীতে রাম করিছেন গতি। রামেরও নিকটে যান রাম, রামের নিকটে রাম যে যান যেই কালে, উপস্থিত হয় তথা শুনিয়া সকলে। আবাল বনিতা বৃদ্ধ করে আগমন, আরব্ধ গৃহের কাজ করি বিসর্জন। রাম সীতা লক্ষণের সৌন্দর্য দেখিয়া, নয়ন সফল মনে সুখী হন হিয়া।
রাম রামানুজে হেরি প্রেমে নিগমন, কণ্টকিত হয় দেহ সজল নয়ন। দরিদ্র যেমন হয় মণিলাভ হইলে, সবাকার দশা তথা হয় সেই কালে। একজন অন্যজনে কহিছে তখন, হেরিয়া সকল কর আপন নয়ন। কোন জন রাম রূপে দর্শন করি, সঙ্গে সঙ্গে অনুরাগে চলে ধীরে ধীরে। রামরূপ শোভা কেহ ধরিল হৃদয়ে, কেহ কেহ নেত্রপথে ফেরিল আনিয়ে। এই রূপে তবে স্থির হয় যেই জন, অন্তর মাঝারে করে রাম দর্শন। কেহ বা বটের ছায়া দেখি মনোহর, সুকমল তৃণ শয্যা পাতি তল তার। বলে হেথা শ্রম দূর কর ক্ষণকাল, পরে কিংবা যাবে কল্ল হইলে পাতকাল। পাত্র ভরি জল কেহ আনিয়া যতনে, কহে আচমন প্রভু করহ এক্ষণে। এইরূপে প্রিয় বাক্য করিয়া শ্রবণ, সবাকার হেন প্রীতি করি দর্শন। সীতারে কাতর ভ্রমে সমে ভাবিয়া অন্তরে, ক্ষণকাল শান্তি দূর করে বটমূলে। নরনারী সবে হেরি শোভা অনুপম, এক দৃষ্টে রাম প্রতি রাখিল তয়ন। নির্নিমেষ নেত্রে সবে চকর সমান, রাম মুখচন্দ্রামিত সুখে করে প্রাণ। তমাল শ্যামল বর্ণ অতি মনোরম, কোটি কাম মনোমুগ্ধ করিলে দর্শন। পদাদি পাদাদি মস্তক সর্ব অঙ্গ মনোহর, সকল অঙ্গেতে শোভে লক্ষণ সুন্দর। বলকল বসন তার আছে পরিধানী, করপদ্ম সুশোভিত ধনুবার বাণে। তৃণীর রয়েছে বন্ধা তুনির রয়েছে বান্ধা কটিতে তাহার, শিরোদেশে সবে কিবা মুকুট জটার। পাদ পদ্মপত্র শোভে সমশোভে বিস্তৃত নয়ন, আজ অনুলম্বিত বাহু অতি মনোরম। সুবিশাল বক্ষ দেশে দেখিতে সুন্দর, শরৎচন্দ্র সম কিংবা মুখ মনোহর। বিন্দু বিন্দু সম জল শোভিছে বদনে, যেমন রামের রূপ সেরূপ লক্ষণে। যে ভাতৃদ্বয়ের শোভা বর্ণিবারে নারী, আমি অতি তুচ্ছ ক্ষুদ্র ব্যক্তি ক্ষুদ্র বুদ্ধি ধরি। রাম সীতা লক্ষণের রূপ অনুপম, মন বুদ্ধি এক করি দেখে সর্বজন। পক্ষী মৃগী যথা হয় মরীচিকা হেরি, প্রেমে আর্ত হয় তথা যত নর নারী। গ্রাম্য নারী যত গিয়া জানকী সদনে, জিজ্ঞাসিবে ইচ্ছা যাহা হইতেছে মনে। সংকোচে কিছুই কিন্তু না পারে বলিতে, চরণে প্রণতি করে লুটিয়া ভূমিতে। তারপর ধীরে ধীরে মিষ্ট ভাষে কয়, রাজসুতে মোরা সবে করি অনুনয়, রারি স্বভাবেরও বশে জিজ্ঞাসিব কিছু বলিতে না পারি, মনে ভয় হয় পিছু। মনে কিছু না ভাবিও মূড় মোরা সবে, কৃপা করি কহ দেবী জিজ্ঞাসি যা জয়বে। এই যে নিহারি দুই রাজার কুমার, সহজে সুন্দর রূপ শোভারও আধার, মণি কাঞ্চন কান্তি দোহা হইতে পায়, একটি কিশোর হেরি সুশ্যামলকায়, আর জন গৌরবর্ণ নেহারি নয়নে, সুখেরও আধার দোহে যেন হয় মনে। শারদীয় চন্দ্রসম মোহন আনন, কোটি কাম পায় লজ্জা করিরে দর্শন। সুমুখী ইহারা দোহে কি হয় তোমার, শুনিতে মোদের হয় বাসনা সবার। এহেন মধুর বাক্য করিয়া শ্রবণ, হাসিয়া সংকোচে সিধা মুখী হন। ভূমিপানে দৃষ্টি করি রহেন সুন্দরী, মৃগনেত্রা সংকুচিতা ক্ষণকাল ধরি। তারপর মিষ্ট ভাষে কোকিলের স্বরে কহিতে লাগিলা সেই রমণী নিকরে, হেরিছ স্বভাব গৌর যার কলেবর, লক্ষণ উহার নাম আমার দেবর। এত বলি চন্দ্রমুখ ঢাকিয়া আঁচলে, অপাঙ্গে কটাক্ষে সীতা রামের নেহারে। বক্রীভূত করি সীতা মোহন নয়ন, জানান রামের প্রতি ইঙ্গিতে তখন। শুনি গ্রাম্য নারীগণ আনন্দে ডুবিল, সুদরিদ্র জন যেন রতন পাইল। সীতার চরণ ধরি মহাপ্রেম ভরে, শত শত আশীর্বাদ সকলেই করে। চিরদিন হইয়া থাকো পতি সোহাগিনী, যাবৎ অনন্ত শিরে থাকিবে অবনী। প্রেম না ছাড়িও দেবী মোদেরও ওপর, এরূপে বিনয় সবে করে কও জোড় কর। এই পথে আইস যদি ফিরিবার কালে, পুনরায় দিও দেখা ভাবিদাসী বলে। এইরূপে সবাকারে প্রেমা কুলে হেরি, মিষ্ট ভাষে তো সে সবে জানকী সুন্দরী। কুমুদিনী সথা তুষ্ট কৌমুদি পাইয়া, সেই রূপ হয় তুষ্ট নারীদের হিয়া। রাম লক্ষণের মন পুছি অবশেষে কোন দিকে পথ ইহা জানকী জিজ্ঞাসে। শুনি নর নারী সবে অন্তর দুঃখিত, নয়ন সজল হয় অঙ্গ কণ্টকিত। আনন্দ হইল দূর মলিন বদন, বিধি আগে দিয়া নিধি করিল হরণ। কর্মের গতি ইহা বুঝিয়া অন্তরে, ধৈর্য ধরি পথ বলি দিলা তার পরে। এখন তখন লক্ষণ আর সীতাতে লইয়া, বনের উদ্দেশ্যে রাম গেলেন চলিয়া। ফিরালেন মিষ্ট বাক্যে রাম সবাকারে, মন কিন্তু সকলের রামে রহে নাম পরে। বিলাপ করিয়া যত নর নারীগণ, বিধাতার নিন্দা করি কহিল তখন। বিধাতার সব কাজ বিপরীত হেরি, নিষ্ঠুর তাহারা সমনার হারি।
কলঙ্ক রাখিল বিধি চন্দ্রের শরীরে, লবণে রাখিল পূর্ণ দেখো সাগরে। রাজার নন্দনে বিধি বনে তো পাঠায়, বনবাসে দিল দেখো হায় হায় হায়। ভোগ বিলাসের দৃষ্টি কেন না করিল, বৃথায় তাহার সব এ সৃষ্টি হইল। নগ্ন পদে কুমারেরা করিছে ভ্রমণ, বহন সৃজিল বিধি কেন অকারণ। কুশপত্র শয্যা হেরি ইহাদের তরে, রম্য শয্যা বিধি কেন নির্মাণ করে। ইহারা বৃক্ষের তলে করিছে বসতি, অট্টালিকা কেন তবে রচিলেন বিধি। বলকল বসন যদি ইহাদের রহিল, বসন ভূষণ বিধি কেন নিরমিল। জটাধারী হবে যদি হেন কুমার, মোহন বরণে দিল কেন তবে আর। এরা যদি ফলমূল আহার করিবে, অমৃত সমান খাদ্য কেন তবে ভবে। কেহ বলে এরা দুটি স্বভাব সুন্দর, বিধিত রচিত নহে দুটি কোমর। অবতার হন এরা সংসার মাঝারে, বিধি সৃষ্টি নাহি কিছু ইহার ভিতরে। বিধির যতেক কর্ম বিধি নিরূপিত, মম নেত্র অগোচর নহে তা কিঞ্চিত। কিন্তু অন্বেষণ কর এই চোদ্দ ভুবনে, হেন নর নারী আছে কোন কোন স্থানে। বিধাতা এদের রূপ হেরিয়া নয়নে, যতনে করিল সমতুল্য নিরমানে। বহু শ্রমে কিন্তু নাহি পারিল, যখন হিংসা বসে বনে যাই করে আনয়ন। এই কথা শুনি তবে কহে অন্যজন, অনেক জানি হে আমি কি বলি এখন। ধন্য বলি মানি আমি নিজে আপনারে, এই প্রত্যক্ষ এই কুমার দুটিরে। দেখেছে যাহারা আর যাহারা হেরিবে, আমার মতেতে তারা পুণ্যশীল সবে। এইরূপে নানা কথা কহে সর্বজন, অশ্রুজলে সবাকার ভাসে দুনয়ন। সুকুমার দেহে এরা ভ্রমিবে কেমনে, দুর্গম কান্তারে আর গহন কাননে। ভাবিয়া ব্যাকুল হয় নরনারীগণ, চক্রবাকী সায়ংকালে বিষণ্ণ যেমন। কহিতে লাগিল গেহ গদ গদ স্বরে, কেমনে ভ্রমিবে এরা কানন মাঝারে। অতীব কোমল হেরি এদের চরণ, এমন দুর্গম পথ করিবে ভ্রমণ। কোমল লোহিত পদ স্পর্শ করিবারে, পৃথিবী করেন শঙ্কা আপন অন্তরে। আপনার হৃদয়ে শঙ্কা যেই রূপ হয়, ভাবিয়া বিকল মম হতেছে হৃদয়। বিধির বাসনা যদি বনবাস দিতে, পুষ্প সম পথ কেন না কইল ধরাতে। বিধি পাশে যাই পাই যদি মনত বর, সতত এদের রাখি চক্ষুর উপর। করেন তথায় নাহি যেমন যাহারা ছিল, তখন তথায় নাহি যাহারা ছিল।
রাম সীতা চোখে নাহি যাহারা দেখিল, রূপের বাখান শুনি তাহারা জিজ্ঞাসে কতদূর গেল ভাই, যাইব উদ্দেশ্যে। দ্রুতগতি গিয়া করে রাম দর্শন, প্রবল বাসনা তাই তাদেরও তখন। দেখিয়া করিবে সবাই নয়ন সফল, বাল বৃদ্ধ নারী হয় উতলা সকল। মর্দন করিয়া হাত পরিতাপ করে, প্রেমিতে আকুল সবে আপন অন্তরে। যেখানে যেখানে রাম করেন গমন, এরূপ শোকেতে মগ্ন তথা সবজন। সূর্যকুল কুমুদনী চন্দ্রমা রামেরে, এখিয়া রূপ হয় গ্রাম গ্রামান্তরে। প্রকৃত সংবাদ যারা কিছুমাত্র পায়, দশরথে নিন্দা দ্বারা করে সর্বথায়। আর দোষ দেয় তারা বৈষ্ণব কৈকেয়ী রানীরে, নিন্দা করে দুইজনে বিধিবিধ প্রকারে। কেহ বলে দশরথ করিয়াছে ভালো, করিনু রামের হেরি নয়ন সফল। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টম পর্ব শুনতে পাবেন অযোধ্যা কাণ্ডের। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মা নমঃ।